হ্যালো, আসসালামু আলাইকুম। প্রত্যাশা বিশ্বাস সকলে অনেক ভালো আছেন। তো মোশাররফ ভাই আর হচ্ছে তানিয়া বৃষ্টি অভিনীত নাটক, তো এর আপডেট নিয়ে আসলাম। নাটকের নাম হচ্ছে মাইরের উপর ঔষধ নাই। এটা ডিরেকশন করেছে Mohashin Akash ভাই। তো নাটকটা দেখার পরে আমি যে কোনো কাজের রিভিউ দেই, তো নাটকটা খুবই ভালো হয়েছে, আমার কাছে ভালো লাগছে। তো নাটকের মূল কাহিনী হচ্ছে যে কথা না শুনবো তারই ধরে মায়ের, কোনো কথা নেই। যে রাস্তাঘাটে ডিস্টার্ব করব, মানে মেয়েদের যদি ডিস্টার্ব করে কোনো কথা হবে না, মেয়ের হবে। তো এই বিষয়টা আসলে Mohashin Akash ভাই দেখিয়েছে যে অনেকগুলো দিক তুলে ধরেছে তুলে ধরেছেন এটা। যেমন হচ্ছে যদি কোনো মুরব্বির সাথে কোনো ছেলে বেয়াদবি করে বা চিট করে, পাড়া নিয়ে কোনো সমস্যা করে, তারপরে হচ্ছে যে কোনো ছেলে যদি কথা না শোনে, তো আসলে মেয়েদের উপর কোনো ওষুধ নাই, এই বিষয়টা দেখানো হয়েছে, ভালোই লাগছে মোটামুটি। তবে বিয়ে করতে গেলে যে মেয়েটা সমস্যা হয় যে না মেয়েটা এরকম এরকম, তো ওই বিষয়টা আসলে এখানে দেখানো হয়েছে। তবে নাটকটা তানিয়া বৃষ্টির সাথে যারা তানিয়া বৃষ্টি মোশাররফ করিমের জুটিটা খুব ভালোই, মোটামুটি ভালোই লাগে। তবে নাটকটা সবাই দেখবেন, আমার কাছে ভালো লাগছে। আল্লাহ হাফেজ, বাই বাই।